লালবাজার থানা হিসেবেই লোকে জানত জয়পুরহাটের এই জনপদকে। এলাকার সমৃদ্ধিতে পারস্যের বণিকদের উচ্চারিত পানসিভার শব্দ থেকে পাঁচবিবি নামকরণের জনশ্রুতি আছে। আবার কারো মতে প্রাচীন জনপদ পঞ্চগৌড়ের রাজধানী ছিল পাঁচবিবি। প্রচলিত মতে ১৭ শতকের দিকে এক মুসলিম দরবেশের পাঁচ স্ত্রীর মৃত্যুর পর খাসবাগুড়ি ছোট যমুনার তীরবর্তী স্থানে তাদের মাজার স্থাপিত হয়। ধর্মপরায়ণ সেই নারীদের সম্মানার্থে এলাকার মানুষ পাঁচবিবি দরগা নামেই জানতেন। নদী ভাঙনের কারণে ১৮৬৮ সালে বেল আমলার লালবাজার থেকে পাঁচবিবি দরগায় স্থানান্তরিত হয় থানা। তখন থেকে লালবাজার থানা পাঁচবিবি নামে পরিচিত হতে থাকে। ১৯৭১ সালে জয়পুরহাট মহকুমার অন্তর্ভুক্ত হয় পাঁচবিবি থানা। ১৯৮২ সালে পাঁচবিবি উপজেলায় রূপান্তরিত হয়। ভৌগোলিক অবস্থান বিবেচনায় পাঁচবিবির উত্তরে দিনাজপুরের হাকিমপুর ও ঘোড়াঘাট, দক্ষিণে জয়পুরহাট সদর ও কালাই, পূর্বে গাইবান্ধার গোবিন্দগঞ্জ এবং পশ্চিমে ভারতের পশ্চিমবঙ্গের সীমানা। বদলে যাওয়া বাংলাদেশের ধারাবাহিকতায় এবার আপনাদের নিমন্ত্রণ জয়পুরহাটের পাঁচবিবি উপজেলায়। গ্রামীণ এই জনপদে খেটে খাওয়া প্রান্তিক মানুষের জীবনযাপন আর উন্নয়নের পথে এগিয়ে চলার পেছনের গল্প জানব এই পর্বে। প্রতিটি অসহায় পরিবারের মাথা গোঁজার ঠাঁই হয়েছে। জমির দলিল আর ঘরের চাবি হাতে পেয়ে নতুন জীবনের সন্ধান পেয়েছে এক একটি ভাসমান পরিবার।
আমাদের পাঁচবিবি উপজেলায় মোট ৩১৮টি ঘর নির্মাণ করা হয়েছে এবং ৩১৮টি পরিবারকে গৃহ প্রদান করা হয়েছে। গৃহ প্রদানের মাধ্যমে ইতোমধ্যেই আমাদের উপজেলাকে ভূমিহীন মুক্ত ঘোষণা করা হয়েছে। এখানে যারা আশ্রয়নে ঘর পেয়েছেন তারা শুধু ঘরই পাননি, তাদের জীবনমানের উন্নতি হয়েছে, সেটা আমরা লক্ষণীয় পর্যায়ে দেখতে পাই। আমরা দেখতে পাই তাদেরকে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা আমরা প্রদান করছেন সরকার। তাদেরকে গরু ছাগল পালন, হাঁস মুরগি বা তারা যারা হাতের কাজে দক্ষ তাদেরকে হাতের কাজে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে বিভিন্ন দপ্তর থেকে। তাছাড়াও তারা স্ব উদ্যোগেও তাদের নিজস্ব যে কর্মগুলো আছে সেগুলো তারা এখন নিশ্চিন্তে করতে পারছেন। সাথে সাথে তাদের ছেলে মেয়েদের জীবনমান উন্নয়নের জন্য পড়াশোনার দিকে তারা মনোযোগ দিচ্ছেন। আমরা ইতিমধ্যে অনেক এরকম নজির দেখতে পাচ্ছি যে তাদের ছেলে মেয়েরা অনেকেই ভালো পড়াশোনা করে অনেক উন্নত জীবনযাপন তারা নিশ্চিত করছে।
আয়মা রসুলপুরের কদুবাড়ি গ্রাম। নানান শ্রেণী পেশার মানুষের বসবাস এই গ্রামে। কারো জমি আছে ঘর নেই, আবার কারো ঘর আছে জমি অন্যের। এমন মানুষেরও বিচরণ আছে যাদের জমি কিংবা বসতভিটা কিছুই নেই। এমন বৈচিত্র্যময় জীবনযাপনে স্থিরতা এনে দিয়েছে আশ্রয়ণ প্রকল্প। আশ্রয়ণে স্থায়ী ঠিকানা পেয়েছেন বিধবা নুরুন্নাহার বেগম। একাই থাকেন। একা নিঃসঙ্গ বসবাসের পেছনের কারণ জানতেই বাড়ির আঙিনায় আলাপ হলো এই নারীর সঙ্গে। এক কৃষক পরিবারে ৭ ভাই বোনের মধ্যে বড় হয়েছেন। প্রাথমিক শিক্ষার হাতেখড়ি দিয়েই বসতে হয়েছে বিয়ের পিঁড়িতে। সেই ছোট্ট বয়স থেকেই সংসার সামলে নিতে হয়েছে। বাউন্ডুলে স্বামীর দ্বিতীয় বিয়ের খবরে সম্পর্ক ছেদ হয় ঠিকই, কিন্তু তার আগেই ৩ সন্তানের মা হন নুরুন্নাহার। অসহায় এই নারীর মাথায় নিরাপদ ছায়া দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আমরা 7 ভাই বোন, আমার বাপ কৃষি কাজ করে। এইভাবে 7 ভাই বোন খুবই কষ্ট করে মানুষ হয়েছে। হওয়ার পর বাবা ছোটোবেলা বিয়ে দিছে, দেওয়ার পর 3টা ছেলে মেয়ে হয়েছে। হওয়ার পর আমার স্বামী বাউল, আমার উপর আবার 3টা বিয়ে করে আমার বাড়িতে মুখ তালাক দিয়ে বের করে দিছে। আবার বাবার বাড়িতে ফেরত আইছে। আসার পর খুবই কষ্ট, মনে করে বাপ বৃদ্ধ হয়েছে, বুড়া মানুষ হয়েছে, খাটা পায় না, কিছু করা পায় না। ওইভাবে থাকতে কষ্ট করতে করতে এই তো শেখ হাসিনা ঘর দিয়ে এখন থাকার জায়গা হয়েছে, খুবই ভালো হয়েছে। তার জন্য দোয়া করি, ধন্যবাদ। তাই জানিস ভালোভাবে আরও যেন এক হয়।
ঝড় বৃষ্টি কিংবা রোদ খরায় ঠিকানা ও বসতভিটাহীন মানুষের জীবন ভীষণ মানবেতর কাটে। এই মানবিক সংকট থেকে মুক্তি দিয়েছে আশ্রয়ণ প্রকল্প, যেখানে লাখো ভূমিহীন পরিবার পেয়েছে নিজস্ব বাসস্থান। কৃষক পরিবারের একজন নূর নাহার। জমিতে লাঙলের ফলায় চাষ করে ফসল ফলানো এই পরিশ্রমী মানুষগুলোর দিন শেষে রোজগার অতি সামান্য। যে সীমাবদ্ধতায় নূর নাহারের বাবা তার ৮ সন্তানকে বড় করেছেন, যার মধ্যে অন্য ভাই বোনের মতো নূর নাহারও পড়ালেখার অধিকার থেকে বঞ্চিত হয়েছেন। বাল্যবিয়ে কেড়ে নিয়েছে তার দুরন্ত শৈশব, আর দারিদ্রতা লাগাম টেনেছে তার সুন্দর ভবিষ্যতের পথ চলায়। আশ্রয়ণে স্বামী সন্তান নিয়ে সেই বঞ্চিত নারী আজ স্বয়ংসম্পূর্ণ।
যখন 4 বছর বয়স তখন আমার বাবা মারা যায়। আমার মামা নিয়ে যায় পালিছে, ওখান থেকে আমার মামা বিয়ে দিছে। শ্বশুর বাড়ি যায়, আমার বাড়ি ঘর পাইনি। ওখানে যাদের চাচা জেত্তা শ্বশুরের বাড়ি আমরা আসছিলাম, ওখানে বেড়ার ঘর করে ওখানে ওরাই খুব মারপিট করে, অত্যাচার করে। আমার স্বামী কৃষি কাজ করে, তখন আমরা ওখানে আসলাম। আমার তিনটা ছেলে, শেখ হাসিনা দিছে আমার ঘর। এই ঘরে তো আমি খুব ভালো আছি। আমার বাড়ি আসল না, ঘর আসল না, আমার শ্বশুরও দেয়নি, আমার বাবাও দেয়নি। এটা শেখ হাসিনা দিছে, এটা আল্লাহর কাছে লাখ শুক্রিয়া, ধন্যবাদ। আপনার দ্বারাই আমি পাইছি, এই জায়গাতে আমি আছি। আমি নামাজ পড়ার সময় আমি দোয়া করি শেখ হাসিনার নামে, আল্লাহ যেন ভালো থই, সুস্থ থই।
ছাপড়া ঘরের দুঃসহ স্মৃতি মুছে নতুন করে আশ্রয়ণে বেঁধেছেন সুখের সংসার। নূরনাহারের মতো অসংখ্য অবহেলিত বঞ্চিত নারীর জীবনের ঘটে যাওয়া অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনার পরেও ঘুরে দাঁড়ানোর সাহস জুগিয়েছে আশ্রয়ণ। ১৪ বছর বয়সে এক ভ্যান চালকের সঙ্গে বিয়ে হয় নূরবানুর। পড়ালেখা আর বন্ধুদের সঙ্গে দুরন্ত সময়টা অনিচ্ছায় পায়ে দোলে শুরু করেন সংসার। চাওয়া পাওয়ার মধ্যে বিস্তর ব্যবধানটা যখন বুঝতে পারেন, তখন তিন সন্তানের জননী নূরবানু। না হয়েছে নিজস্ব বসতভিটা, না নিজস্ব কোনো সম্পদ। একমাত্র উপার্জনক্ষম ব্যক্তির সেই অপারগতাকে স্বীকার করে নিয়েই নীরব থেকেছেন অধিকারের প্রশ্নে। আশ্রয়ণে নিজস্ব মালিকানার সম্পদ নূরবানুকে আত্মবিশ্বাসে বলিয়ান করেছে।
আমরা তিনটা বোন একটা ভাই। আমার আব্বা কৃষি কাজ করে, আর আমার চারটা ভাসুর মনে করলেন 2 শতক করে জায়গা, ছেলে মেয়ে বেশি, খুব কষ্ট থাকি, দুঃখ থাকি। এই তো শেখ হাসিনা আল্লাহ রহমতে ঘর দিয়ে আমরা খুব উন্নতি হয়েছে, খুব শান্তি সুখে আছি।
নীড়হারা পাখির মতো অজানা গন্তব্যে ছুটে চলা ভাসমান মানুষের কাফেলা ফিরে পেয়েছে আপন ঠিকানা, এক সমাজবদ্ধ আপনজন। নাগরিক অধিকার কিংবা মৌলিক চাহিদা একই সূত্রে গেঁথে দিয়েছে দেশ জুড়ে গড়ে তোলা আশ্রয়ণ। প্রাথমিক শিক্ষার পাট চুকিয়েই বিয়ের পিঁড়িতে বসতে বাধ্য হয়েছিলেন ডলি। সেলুনের কর্মচারী এক নরসুন্দরের সঙ্গে সংসারের শুরুটাই হয়েছে হোঁচট দিয়ে। জীবিকা নির্বাহের প্রয়োজনে ভাগ্যের সন্ধানে জন্মস্থান থেকে পাড়ি জমিয়েছিলেন গাজীপুরে। গার্মেন্টসে কাজ করতেন ডলি। বছর সাতেক পরে দুই সন্তান আর স্বামীকে নিয়ে আবার ফিরে আসেন নিজের চেনা জনপদে। কারণ আশ্রয়ণ এই পরিবারকে দিয়েছে নিজস্ব ঠিকানা।
আমি বিয়ে হওয়ার পর আমার ভাইয়ের জায়গা আসলো সামান্য না, ওই জায়গায় থাকছিলাম কয়দিন। কিছুদিন থাকে ওতে ঢাকাত গেছিলাম, যাই চান্দুটা ওই জায়গায় যায় বাসা নিয়ে ওইটা চাকরি করলাম কয়দিন। চাকরি করে জায়গা জমি নাই আমাদের, ওটা হচ্ছে না, শেষা মেশা বাড়িতে এলাম।
বাড়িতে এসে ওটা আবার আমার পাড়াত একজনের বাসা বাড়ির ধারে সাইডে জায়গা দিছিল, ওটা বেড়া বাড়ি করেছিলাম। বেড়ার বাড়ি করে ওই জায়গা ভাঙ্গা ইন্দুর মিন্দুর ঢোকে 3 বছর ওটা থাকলাম। থাকে আমার সরকার আমাদের ঘর দিছে, এই জায়গা দুটা পোলাপান নিয়ে স্বামী নিয়ে বসবাস করে থাকি। সরকার মায়ের মতন হয় আমার উপকার করছে, সাহায্য করছে। আমি চাই আমার সরকার ভালো হোক, আরও উন্নতি হোক, আমার আরও সাহায্য করুক।
পাঁচবিবির প্রাচীন ঐতিহ্যের সঙ্গে উন্নয়নের ধারাবাহিকতা সমৃদ্ধ করেছে এই জনপদের মানুষের জীবনযাত্রা। গ্রামীণ পরিবেশেই শহুরে সুবিধা গড়ে দিয়েছে আধুনিক সমাজ ব্যবস্থা। জয়পুরহাটের অন্যতম উপজেলা ক্ষেতলাল। একসময় এই জনপদের নাম ছিল কসবা। দক্ষিণ ভারতীয় একজন অধিবাসী এ অঞ্চলে এসে বাজারচড়ায় বসতি স্থাপন করেছিলেন। ধারণা করা হয় সেই ব্যক্তির নামানুসারে ক্ষেতলাল নামকরণ হয়েছে। জনশ্রুতি আছে, ধান কাটার আগে ক্ষেতগুলো লাল রং ধারণ করত বলে ক্ষেতলাল নাম হয়েছে এই এলাকার। 1874 সালে প্রথম থানা হিসেবে আত্মপ্রকাশ করে ক্ষেতলাল। ব্রিটিশদের সেই সময় থেকে ধারাবাহিক পথ চলায় 1983 সালে পূর্ণাঙ্গ উপজেলার স্বীকৃতি মেলে। ভৌগোলিক সীমারেখায় ক্ষেতলালের উত্তরে Panchbibi, দক্ষিণে আক্কেলপুর ও বগুড়ার দুপচাঁচিয়া, পূর্বে কালাই ও বগুড়ার শিবগঞ্জ এবং পশ্চিমে জয়পুরহাট সদর উপজেলার অবস্থান। বদলে যাওয়া বাংলাদেশের ধারাবাহিক ভ্রমণে এবার আমাদের যাত্রা জয়পুরহাটের ক্ষেতলাল উপজেলায়। আমাদের সঙ্গে আপনারাও চলুন ঘুরে আসি ক্ষেতলালের মামুদপুর ইউনিয়নে। দক্ষিণ তাউসারা গ্রামে নির্মিত আশ্রয়নের স্থায়ী বাসিন্দা ভাসমান পরিবারের সঙ্গে আলাপ করে জেনে নেই তাদের জীবনের প্রাপ্তি অপ্রাপ্তিগুলো। মাধ্যমিকের চৌকাঠ পেরিয়ে উচ্চশিক্ষার স্বপ্ন দেখতে শুরু করেছিলেন সুরাইয়া। কৃষক পরিবারের মেয়েটি অভাবের কাছে হার মেনে বসেন বিয়ের পিঁড়িতে। রাজমিস্ত্রি স্বামী মানুষের ঘর নির্মাণ করে দিলেও নিজের জন্য একচালা ঘরেরও বন্দোবস্ত করতে পারেননি। সরকারি খাস জমিতে মাথা গোঁজার ব্যবস্থা করে নিয়েছিলেন। মাঝে মধ্যে অটোভ্যান চালিয়ে বাড়তি রোজগারের চেষ্টাও করেছেন। এক কন্যা সন্তান জন্মের পর সেই অস্থায়ী বসতি ছেড়ে আশ্রয়নে পেয়েছেন প্রধানমন্ত্রীর উপহার।
আমার বাবা খুবই গরিব ছিলেন, কৃষি কাজ করতেন। তার আমি বড় মেয়ে, আমার ছোট একটা ভাই আছে। বাবার খুব কষ্টে আমাকে লেখাপড়া শিখাইছে, বাবার খুব কষ্ট হয়েছে।
আয়ে পর্যন্ত লেখাপড়া করে গড়ে তুলছে, মানুষের মতো মানুষ করছে আমাকে। আয়ে পরীক্ষা দেওয়ার পর আমার বিয়ে হয়েছে। আমার স্বামীর কোনো বসত বাড়ি ছিল না, খাসের মাটিতে মাটির রুম করে থাকতো। সেখানে আমি এসে উঠেছি। সেখানে খুবই কষ্ট ছিল, মাটির রুম, ঝড় বৃষ্টি হলে থাকতে পারতাম না, পানি পড়তো, খুবই কষ্ট ছিল আমার। কষ্টের দিন কাটাইতাম, দিন আনে দিন আমরা খাই, কোনো কাজ করতে পারতাম না। এমন ক্ষমতা নাই যে আমাদের টিন আমরা টাকা পয়সা দিয়ে টিন পাল্টে দিব। তারপর আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের চোখ চেয়ে তাকাইছে, আমাদেরকে নিজের জমি দিয়েছে, নিজের একটা বাসা করে দিয়েছে। সে বাসা পেয়ে আমরা খুবই খুশি হয়েছি। মাননীয় প্রধানমন্ত্রী এখানে আমাদের পানি খাওয়ারও কোনো জায়গা ছিল না, পানি খুবই কষ্টে খাইতাম। এখন আমাদেরকে টিউবওয়েল দিয়েছে, আমাদের বাচ্চাদের লেখাপড়ার সুযোগ দিয়েছে। আমরা যেন আমাদের ছেলে মেয়েদেরকে মানুষের মতো মানুষ করতে পারি। মায়ের চোখে আপনাকে আমরা দেখি, মায়ের চোখেই দেখব। মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে অনেক সুযোগ দিয়েছে, অনেক সুবিধা করে দিয়েছে, আর আমাদের কোনো সমস্যা নাই। নামাজ পড়ে দোয়া করব মাননীয় প্রধানমন্ত্রী আপনি যেন ভালোভাবে থাকতে পারেন।
একসময় সংসারের দায় কাঁধে নিয়ে ভবিষ্যতের ভাবনা ছেড়ে দিয়েছিল ভাগ্যের হাতে। এমন অসহায় পরিবারের দায় কাঁধে নিয়ে নিরাপদ বাসস্থান এবং উন্নত জীবনের বন্দোবস্ত করে দিয়েছেন বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শৈশব থেকে মানুষের বাড়িতে কাজ করেছেন সমীর উদ্দিন। দিনচুক্তির সেই কাজে হয়তো দুবেলা খাবার জুটত, কিন্তু নিজের ভবিষ্যৎ কিংবা সংসারের কিছুই জুড়োয় না। বিয়ের পর যখন নিজের সংসার হল, তখন স্ত্রীকে নিয়ে বাস করতেন সরকারি জমিতে। নিদারুণ অপমানের সেই জীবন থেকে মুক্তি দিয়েছে আশ্রয়ণ। সন্তানদের পরিচয় এবং ভবিষ্যৎ নিশ্চিত হয়েছে এই মানবিক উদ্যোগে।
আমার বাবার সঙ্গে এখানে দীর্ঘদিন হলো বসত করেছি, মাটির ঘরে ছিলাম, কত সব কিছুর ভয় ছিল। এখন বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের রিটের ঘর বানিয়ে দিয়েছেন। আমরা বিবি বাচ্চাদের নিয়ে সুন্দরভাবে সেখানে জীবনযাপন করতেছি। এখানে আমাদের ইঁদুরের ভয় নাই, সাপের ভয় নাই, কোনো ঝড় তুফানের ভয় নাই, কিছু নাই। তো আমরা তার জন্য আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর। বর্ষার সময় রাস্তাতে কাদা হইতো, খরার সময় ধুলা হইতো, এখন যেখানে রাস্তাতে আমরা যাই সেখানে পাকা। আজ আমরা বয়স্ক ভাতা পাই, আমরা পঙ্গু ভাতা পাই, তার জন্য দোয়া করি তার হায়াত আল্লাহ দারাজ করুক।
সন্তানদের সুন্দর জীবনের ব্যবস্থা করে দিয়ে স্ত্রীকে নিয়ে আশ্রয়নের নিজস্ব বাড়িতে বসবাস করেন সমীর উদ্দিন। জীবনের সব অপ্রাপ্তিটুকু, সব আক্ষেপটুকু যেন জমির দলিল হাতে পেয়ে উধাও হয়েছে।
মাটির ঘরে বাস করতেন কামরুজ্জামান ও তার পরিবার। সংসারের টানাপোড়েন আর নিত্য অভাবের কাছে হার মেনে পড়ালেখাটা এগোয়নি বেশি দূর। সেই পথটুকু পাড়ি দিয়েছেন রোজগারের প্রয়োজনে। সংসার শুরু করেছিলেন ভূমিহীন ভাসমান পরিচয়ে। স্ত্রী সন্তান নিয়ে সেই পরিচয় মুছে দিয়ে কামরুজ্জামান এখন এদেশের নাগরিক অধিকার নিয়ে মাথা উঁচু করে পরিচয় দেন।
আমার আব্বা এখানেই থাকতো খাত জায়গাতে। এই জায়গায় মাটির ঘর করেছিল, চালের উপরে চাল ছিল, সাপ পোকামাকড় উপর থেকে পানি পড়তো, বাতাস আগলে উড়ে নিয়ে যেত। আজ মাননীয় প্রধানমন্ত্রী আমাদের পাকা একটা ঘর দিয়েছে, সেই ঘর পায়ে আমরা অনেক সুখী। মানুষের বাড়িতে কাজ করে খাই, আগে দিন যেত না, এখন আমরা অনেক ভালোভাবে দিন জীবনযাপন করতে পারি। বিবি বাচ্চাকে নিয়ে অনেক সুখে শান্তিতে আছি। তার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করি, আল্লাহ তাকে দীর্ঘ আয়ু করুক।
সঞ্চয়হীন সংসারে ভবিষ্যৎ প্রজন্মের জীবন ধারণ কঠিন হয়ে যায়। উন্নত জীবনের আচার প্রক্রিয়া থেকে যায় দূরে সরে। আশ্রয়ণ এমনই এক মানবিক উদ্যোগ যেখানে সেই অনিশ্চয়তার মধ্যে জ্বলে থাকা নিরাপদ আলোয় আলোকিত হয় সমাজ। কাজের বিনিময়ে খাদ্য, এই প্রক্রিয়াটি গ্রামাঞ্চলে একসময় সাড়া ফেলেছিল। বিশেষ করে দরিদ্র প্রান্তিক অসহায় পরিবারে অন্তত দুবেলা খাবার জুটত। শফিকুল তেমনই এক অসহায় পরিবারের সদস্য। দিনমজুর হিসেবে দিন শেষে হতো ভরণপোষণ। বিয়ের পর দায় দায়িত্ব যখন মাথার উপর, তখন সেই মাথার উপরই ছিল না কোনো ছাদ। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাই ছায়া দিয়েছেন এই অসহায় পরিবারের।
আগে যে বাবা মার সংসারে ছিলাম, সেই সংসারে দুইটা রুম ছিল, বেশি রুম ছিল না। আমরা পরিবারের 9 জন ব্যক্তির সদস্য ছিলাম। সেখানে থাকার খুবই কষ্টকর ছিল, গাঁদাগাঁতি হইতো। আমাদের কল টিউবওয়েল পায়খানা বিভিন্ন কিছু ছিল না। আমাদের খাওয়া পড়া বাবা মা তেমন আদান প্রদান ছোটো সংসার থেকে করে মানে দিতে পারেনি, সদস্য সংখ্যা বেশি হয়। তো ওখান থেকে যে আমরা সংবাদ পাইলাম যে সরকার একটা ঘর দিচ্ছে, সেখানে আমরা দরখাস্ত জানালাম। দরখাস্ত উপাধিতে আমরা ঘরটা পাইছি। এখানে আসার পর টিউবওয়েল পাইছি, পায়খানা পাইছি এবং আরও যে অন্যান্য যে সুবিধা পাইছি সরকার পক্ষ থেকে, সে নিয়ে আমরা অনেক সুখে আছি। এবং এখানে আসার পরে আমাদের যে গরু বাছুর পালন বা শাকসবজি বিভিন্ন চাষাবাদ করতেছি, এগুলা পাই আমরা মোটামুটি অনেক সুখ। দোয়া করি সে খুব সুখে শান্তিতে থাকুক।
বঞ্চিত খেটে খাওয়া মানুষের নাগরিক অধিকার নিশ্চিত হয়েছে স্থায়ী ঠিকানায়।
ম্লান মুখে হাসি ফুটিয়ে গ্রামীণ অর্থনীতির চাকা সচল করেছে আশ্রয়ণ প্রকল্প।
আমরা উপজেলা প্রশাসনের উদ্যোগে ক্ষেতলাল উপজেলায় মোট ৬৯টি ভূমিহীন পরিবারকে আমরা আশ্রয়ণ 2 প্রকল্পের আওতায় ঘর প্রদান করেছি এবং আমাদের এই আশ্রয়ণ প্রকল্পের যে উপকারভোগী রয়েছে সেই উপকারভোগী তাদেরকে শুধু আমরা আশ্রয়ণের ঘর প্রদান করেই আমরা এখানে থেমে নেই। আমরা তাদেরকে ঘর প্রদানের পাশাপাশি তাদের জীবিকা উপার্জনের নানা মাধ্যম তাদেরকে আমরা সহজ করে দিচ্ছি। যেমন এই আশ্রয়ণ প্রকল্পের আশেপাশে যেই পুকুরগুলো রয়েছে তাদেরকে পুকুরের এই চাষ করার মধ্য দিয়ে তাদেরকে জীবিকা উপার্জনের পথ সহজ করে দেওয়া হচ্ছে। এখানকার স্যানিটেশন, এখানকার সুপেয় পানির যে ব্যবস্থাগুলো সেগুলো আমরা সফলভাবে বাস্তবায়ন করতে সক্ষম হয়েছি এবং তাদেরকে আরও জনকল্যাণমূলক কাজ, বিভিন্ন সেলাই প্রশিক্ষণ এবং আশ্রয়ণ প্রকল্পের সকল পরিবারের সন্তানরাই বর্তমানে গ্রোথ সেন্টার রয়েছে, সেই গ্রোথ সেন্টারের আশেপাশে বিভিন্ন স্কুলে তারা যাতায়াত করছে এবং আমরা তাদেরকে ক্রমান্বয়ে যে মাননীয় প্রধানমন্ত্রীর স্বপ্ন বাস্তবায়ন অর্থাৎ টেকসই উন্নয়ন অভিলক্ষের যে মূল আমাদের গন্তব্য রয়েছে সেই গন্তব্যের পথে আমরা সফলভাবে এগিয়ে যাচ্ছি।
এই হাসি অমলিন থাকুক, দুধে ভাতে না হলেও অন্তত পেট পুড়ে খেয়ে দেশের কল্যাণে নিজেকে নিয়োজিত রাখুক তৃণমূলের কর্মঠ মানুষ। আগামী পর্বে আপনারা দেখবেন বগুড়া জেলার সদর উপজেলার বদলে যাওয়া মানুষ ও জনপদের জীবনযাত্রার চিত্র।
তো প্রথম বিয়ে করার পর এক মেয়ে এক সন্তান, তারা ওই যে টিন দেখে ঘর করে আসলাম, সে জায়গা ছিলাম। সেখান থেকে শুনলাম যে এখানে সরকার ঘর দিচ্ছে, তো চেয়ারম্যানের সাথে যোগাযোগ করে সেখান থেকে ঘরের ব্যবস্থা একটা চেয়ারম্যান করে দেয়।
আপার উপর খুব আমার ভালোবাসা, সালাম দেওয়া হলো আপাকে। শেখ হাসিনা আপা যদি ঘর না দিল নি তাহলে আমরা খুব কষ্ট করলাম নি, বাড়ি জায়গা নেই, এ ভাড়া দিতে পারি না, কষ্ট, বাড়ির এসে কথা কয় গাল পারে, খামোই না টাকাই দিব না কি কর্ম কন, ওই জন্যে করে আমরা ঘরটা পাই খুব খুশি আমরা।